তো তোমাদেরকে এবার দেখাবো যে পিয়ালির বিয়েতে কি গিফট দিচ্ছি আর সঙ্গে আইবুড়ো ভাতের গিফটটা।
বসো না।
হ্যাঁ, ওই যে আসতেছে আমার ফটোগ্রাফার। ভালো থাকো, সুখে থাকো, আমাদের জামাইকে ভালো রেখো।
আর চা খাওয়াটা একটু কমাও, চা খাওয়াটা কমাতে বলো।
হ্যাঁ, চা খাওয়ার একটু কমা।
এইটা আস্ত ফুল দিয়ে ধর, এগুলো না ঝুড়ি ঝুড়ি ফুল দিয়ে দাও, বুঝলে সুন্দর হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে কি ছাড়াবো? হ্যাঁ ছাড়িয়ে দে, তুই এখানে ছাড়িয়ে দে।
তাহলে একটু আগে তো বলতে পারতে, আমি কটা ফুল আলাদা রাখে আসতাম। লাইফ এবার মিঙ্গেল হয়ে যাবে।
কইটা দি।
তোরা তিনজনেই। হ্যাঁ। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। তো আজকে অনেক আয়োজন আছে বাড়িতে, টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে হচ্ছে পিয়ালির আইবুড়ো ভাত আমাদের বাড়িতে। তো অনেক দিন ধরেই ভাবছি দেবো দেবো, সেই একবার ওর সময় হচ্ছে একবার আমার হচ্ছে না, এই করে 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 ফাইনালি আজকে ওর আইবুড়ো ভাত দেওয়া হচ্ছে, তার জন্য এত কিছু। এখানে যে চিংড়ি কাটা হচ্ছে, এখানে মাটন আছে, এখানে মাছের মাথা আছে, আরও কিছু হবে আইটেম, তো সেগুলো তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো ভিডিওতে, তো তোমরা সাথে থাকো। চলো আগে মাছ মাংসগুলো ভালো করে পরিষ্কার করে নিই, ঝটপট রান্না করতে হবে। ওকে আমার টাইম দেওয়া রয়েছে হচ্ছে দেড়টা থেকে দুটোর মধ্যে, এই হচ্ছে ব্যাপার। চিংড়ি মাছগুলো বাজার থেকে কেটে আনা হয়নি, ওগুলোই আমি বসে বসে কেটে এতক্ষণ ভালো করে পরিষ্কার করে এখন এই যে মাটনটা ভালো করে ধুয়ে নিচ্ছি, তার সঙ্গে মাছের মাথা সমস্ত কিছু ভালো করে ধুয়ে টুয়ে নেব। তারপরে এই যে আমার বর চলে এসেছে ডিউটি থেকে, তারপরে ওর জন্য বানালাম ব্রেকফাস্ট। বানিয়েছি আজকে হচ্ছে ডিম সিদ্ধ, আর ওখানে দিয়েছি জ্যাম পাউরুটি আর এদিকে চা। এই হচ্ছে ব্রেকফাস্ট। ও নাইট ডিউটি ছিল, ওই জন্য সকালবেলা বাড়ি এসছে। আর ওদিকে কিন্তু আমার অনেকটাই গোছানো গোছানো রেডি। আর সঙ্গে যে রান্নার দিদি আমাদের বাড়িতে, দিদি আমাকে অনেকটা হেল্প করেছে, যার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি আমার হয়েও গেছিলো।
গেলাম, অনেক কাজ আমার আজকে।
তো রান্না বান্না দেখো স্টার্ট করে দিয়েছি। এখানে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, চিংড়ির মালাইকারি হবে। মাছের মাথা এখানে ভাজা হচ্ছে, মশলা রেডি হয়ে গেছে। এখানে মাটনটা সিদ্ধ করে রেখে দিয়েছি, ওখানে নারকেলের দুধ বার করা আছে, ডাল রান্না হয়ে গেছে। এবার পায়েল হচ্ছে মাটন খায় না, ওর জন্য আবার চিকেন করতে হবে। তো তোমাদের দাদা ভাইকে আবার পাঠালাম বাজারে। মাছের মাথা ভাজা কিন্তু হয়ে গেছে, না আর একটু ভেজে নি এই পাশটা।
আজকে রান্না বান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো, আমি নিজেও অবাক যে এত তাড়াতাড়ি আমি কী করে রান্না করলাম এত কিছু। তো যাই হোক, সবাই আমাকে হেল্প করেছে, তমা, তারপরে তোমাদের দাদা ভাই, সমস্ত মানে কাজে আমাকে অনেকটা হেল্প করেছে, যার জন্য এত তাড়াতাড়ি রান্না হয়ে গেল। স্পেশালি thanks যে আমাদের বাড়িতে দি রান্না করে যে দিদি, তো সেই দিদিকে। এরপরে দেখো একটা কেক অর্ডার দেওয়া হয়েছিল, কাস্টমাইজ কেক, তো সেটাই চলে এসছে। সঙ্গে বাড়িতে খাওয়ার জন্য আমরা দুটোই যেরকম ওই কেক পাওয়া যায় না ক্রিসমাসে যেগুলো খাই আমরা, ওই বাটি কেক না কি বলে আমি জানি না, তো ওইগুলো অর্ডার দেওয়া ছিল, তো সেগুলোই এই যে এসছে বাড়িতে দিয়ে গেছে। তো তোমাদেরকে দেখাবো যে কী কেক, খুব সুন্দর একটা থিম করেছি।
তো অ্যাকচুয়ালি এই ফটোটা আমি ফেসবুকে দেখেছিলাম, তারপরে আমি স্ক্রিনশট রেখে দিয়েছিলাম। যাই হোক, কেকটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। আবারও চলে এলাম রান্নাঘরে। এখানে এই যে মশলাটা কষানো হয়ে গেছে, সামান্য একটু জল দিয়ে তার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। সব শেষে এখানে পাঁচ রকমের যে ভাজা তো সেটা করে নেব। তো যেহেতু ডালও আছে মেনুতে, তার জন্য ভাবলাম সবার জন্য একটু বেগুন ভাজা করি। আর এদিকে দেখো পাঁচ রকমের যে ভাজাটা, তো সেটাও কিন্তু আমি রেডি করে ফেলেছি এখানে, মানে তুলে নিচ্ছি। আমার কিন্তু রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এর মাঝে অনেকটা সময় চলে গেছে, আমি স্নান টান করেছি, তারপরে চেঞ্জ করেছি। তা এখন চলে এসেছি রান্নাঘরে, বাটি সেট, তারপরে প্লেট সমস্ত কিছু বার করে নিয়েছি, কি কি রান্না করেছি সমস্ত কিছু এখন সুন্দর করে প্লেটে সাজিয়ে নেব। আর তোমরা তো জানো সব থালা বাসনই আমার হোয়াইট কালারের, যেগুলো তুলে তুলে রাখি। তো যাই হোক, সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। ছাদেও আমরা হালকা পাল হালকা পাতলা করে একটু ডেকোরেশন করবো আর কি ভেবেছি। তো আমি, পায়েল আর তমা তিনজনে মিলে খুব সুন্দরভাবে যতটুকু যা পেরেছি ডেকোরেশন করেছি, যাতে পিয়ালির ভালো লাগে। তো এখানে পাঁচ রকমের যে ভাজা সেটাও দিয়ে দিয়েছিলাম। আর এগ পোচটা জাস্ট আমি একটুখানি যাতে দেখতে সুন্দর লাগে সেই জন্য দিয়েছিলাম। মেনুতে কি কি আছে সেটা তো তোমরা এক এক করে দেখেই নিলে, তাও বলে দিই। মাছের মাথা ছিল, ডাল ছিল, মাটন ছিল, চিকেন ছিল, চিংড়ির মালাইকারি ছিল, পাঁচ রকমের ভাজা ছিল, তারপরে পাঁচ রকমের মিষ্টি ছিল, দই ছিল, আর একটা স্পেশাল কেক ছিল। এই ছিল হচ্ছে মেনু। তো কি কি পাঁচ রকমের মিষ্টির মধ্যে রেখেছি সেগুলো তোমাদেরকে দেখাই। সব মিষ্টির নাম জানি না আমি, ওই জন্য আলাদা আলাদা করে নামগুলো বলতে পারছি না। তবে এই মিষ্টিগুলো আমি এনেছি রানাঘাট আদর্শ থেকে। আমাদের এই বাজারে অত ভ্যারাইটিস পাওয়া যায় না মিষ্টি, তাই আমি তোমাদের দাদাভাই যখন ডিউটি থেকে আসে তো ওকে বলেছিলাম যে আমি এরকম পাঁচ রকমের মিষ্টি আনতে আর দইটা নিয়ে আসতে। তো ওইদিকে আমাদের গোছাতে গোছাতে দেখি পিয়ালিও চলে এসছে। তো আমি ওকে বকাবকি করছিলাম ও কেন শাড়ি পরে আসেনি, তা বলছে তোমার থেকে পরবো তাই পরে আসিনি। বললাম ঠিক আছে। তো পিয়ালিকে বসিয়ে রেখে এখন এই যে সমস্ত কিছু আমরা ছাদে গোছাচ্ছি। আমি বললাম তুমি কিচ্ছু দেখবে না এখন, আমরা সব সাজিয়ে নেবো, তারপরে তুমি দেখবে। তো এই যে এখন সব এক এক করে আমরা গুছিয়ে টুছিয়ে ছাদে নিয়ে আসছি, এখন সুন্দর করে জায়গাটাকে সাজানো হবে।
বসা যাবে।
হ্যাঁ, আরেকটু দিকে তুলি, ঠিক আছে না? হ্যাঁ, পারফেক্ট। সব এসছি ছাদে, এখন সব ডেকোরেশন শুরু হবে। কিভাবে করবো বলো?
আস্তে আস্তে ফুল দিয়ে দাও না, অনেক ফুল তো না, কিভাবে যেভাবে দিয়ে বা দাও না।
আস্ত ফুল দেবো? তুমি বলো।
আরে আগে সাজাও প্লেটগুলো।
হ্যাঁ নিয়ে আসো। হ্যাঁ
দেখো
হুম,
এইটা আস্ত ফুল দিয়ে দাও, আর এগুলো না ঝুড়ি ঝুড়ি ফুল দিয়ে দাও, বুঝলে সুন্দর হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে কি ছাড়াবো? হ্যাঁ ছাড়িয়ে দে, তুই এখানে ছাড়িয়ে দে।
তাহলে তো আগে তো বলতে পারছি, আমি কটা ফুল আলাদা রেখে আসতাম।
ওই তো প্যাকেটে প্রচুর ফুল আলাদা করে দে, ফুল আলাদা করে দে নিয়ে ঢেলে।
রেখে আসো ওইগুলোই না, তাহলে ঢেলে দেওয়ার কটা নিয়ে যাও, ওটা পুজো দিবানি।
এই বাইরে রাখছি, সমস্যা নেই, এখান থেকে নিয়ে নিবি। সব এক মানে ই কর, এই হলুদ ফুলুদ দিয়ে সবই কর।
তো তোমাদেরকে এবার দেখাবো যে পিয়ালির বিয়েতে কি গিফট দিচ্ছি আর সঙ্গে আইবুড়ো ভাতের গিফটটা।
তাড়াতাড়ি
তো আইবুড়ো ভাতের জন্য ওর জন্য এই শাড়িটা কিনেছিলাম আমি, এই যে রেড কালারের, ঠিক আছে।
ওই দুটো দিচ্ছে নিয়ে আসো।
আর হচ্ছে বিয়ের গিফটটা দেখাবো। আসলে ওর খুব ইচ্ছা ছিল একটা ডায়মন্ডের নোজপিন নেবে, তো আমাকে জিজ্ঞেস করেছিল কীরকম কি প্রাইস পড়ে। তো যেহেতু নোজপিনের সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, আমার যেহেতু নাক ফোটানো নেই, তারপরে ভাবলাম চলো তাহলে ওটাই দিই। তাই ওর জন্য একটা ডায়মন্ডের নোজপিন নিয়েছি, এই যে এটা হচ্ছে বিয়ের গিফট আমার আর পিয়ালির কাকু, মানে আমার বরের তরফ থেকে। তো আজকেই ওটা দিয়ে দেবো।
চলাই চলাই দেখতে পাই
তো এবার ওকে ডাকার পালা, চলো দাঁড়াও।
কি পরে আছিস? হ্যাঁ, এই যে দিদির বিয়ে, বিয়েতে কেউ এইসব পরে? এর ইয়েটা খুলে দাওনি কেন?
আসো। হ্যাঁ
তো এর ওই উপরে পর্দা খুলে দাও।
পর্দা খুলে দিবানি। এই যে আমাদের বিয়ের কোণে, লাল টুকটুকে বিয়ের কোণে, এই দেখো তোমার জন্য এই যে আয়োজন করেছি, ছোট্ট একটা আয়োজন আমাদের। বসে পড়ো,
এটা পড়ো, কেকটাই কি লেখা আছে পড়ো।
দেখ পর এটা।
Bye bye single life.
দাঁড়া প্রদীপটা জ্বালাই।
এইটা কি?
কোনটা?
বসো বসো।
হ্যাঁ
হ্যাঁ
ডিমের পোচ?
হ্যাঁ, এটা এটা গার্নিশিং এর জন্য, তুই খেলে খাবি, নাহলে আমরা আছি তো। এই হ্যাঁ, যেইটা কে ডিমের পোচ,
টেনশন করে সব। ডিম খাওয়ার ভক্ত এই যে। না চিনিও আছে তাই না?
ডিমের পোচ আমার দশটা দেবে, দশটা আমি জায়গায় বসে দেবো, কিন্তু আর দিতে পারলাম না।
চাটাই দিতে পারতাম, মেন ওটা ছিল।
যাই হোক, এই তুমি তুমি ফোন আনোনি?
আমি
পিয়ালির ফোনটা দাও, একটু ভিডিও করে নাও। আর আই যতই হোক সম্পর্কে তো কাকিমা।
মান্না।
ভালো থাকো, সুখে থাকো, আমাদের জামাইকে ভালো রেখো।
আর চা খাওয়াটা একটু কমাও, চা খাওয়াটা কমাতে বলো।
হ্যাঁ চা খাওয়ার একটু কমা।
নাও।
এই না, এই না,
কয় ঠ্যাং ঠ্যাং কই?
ঠ্যাংটা ঠ্যাংটা দিয়ে একটু নমস্কার দিন।
বলছে ঠ্যাং। এটা হচ্ছে আইবুড়ো ভাতের গিফট, ঠিক আছে?
Thank you.
আর এটা হচ্ছে বিয়ের গিফট, এখনই দিয়ে দিলাম, যদি বিয়েতে যেতে না পারি।
বিয়েতে না গেলে সম্পর্ক শেষ।
বসো না।
হ্যাঁ ওই যে আসতেছে আমার ফটোগ্রাফার
Bye bye single life.
আসছে, এই ছাদে উঠলে দেখা যাবে, এনতে ঢিল ছড়বর বাড়ি, এখান থেকে ঢিল ছড়বর বাড়ি গিয়ে পড়বে।
হ্যাঁ বিল পার বিল পার, এই তো কাছেই। আমার আমার তো কান্না করার কোনো প্রশ্নই ওঠে না।
ও তো রাইবাহিনী ননদিনীও।
এই তা কেকটা কাটা একসাথে।
আমি কেন?
আইবুড়ো ভাতটা কার? ওর না তোমার? তুমি আবদার করছো, তোমার জন্য তো আলাদা করে চিকেন রান্না করেছে, সেটা দেখছো না?
এই এখনো আমি কথা বলিনি। ওরে খাইয়ে দেবে।
এ ভোলা মাছ খায়,
মামা
হ্যাঁ ওর প্রিয় ভোলা মাছ, কুচো মাছ, ছাল কেলানো।
কি ভালো, আমারও তো ভালো লাগে।
তাড়াতাড়ি খাও।
কুচে না, কুচো মাছ বলিসি, কুচো কুচো ছোট মাছ।
ইস কুচো মাছ, ও চুনো মাছ। না না, ওই যে ভোলা মাছ আমারও খুব ভালো লাগে। আমার মার সমস্ত খাই লোকের সাথে হাঁটা ব্যাটা।
তো পিয়ালির সঙ্গে কিন্তু আমরাও বসে গেছি খেতে। আমরা সকাল মানে আমি সকাল থেকে কিন্তু না খেয়ে রয়েছি যে একসঙ্গে সবাই মিলে বসে লাঞ্চ করব। তো সব খাবার দাবার ছাদে নিয়ে এসেছিলাম, সবাই মিলে বসে খেলাম, আমাদের এক পিকনিক মতো হয়ে গেল। তো যাই হোক, ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো। আর হ্যাঁ, আমাদের ডেকোরেশন, আজকের আয়োজন, গিফট সমস্ত কিছু মিলিয়ে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে একদম জানাতে ভুলো না। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।